আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দরগাহপুর বাগদাদিয়া রহমানিয়া দারুল কোরআন মাদ্রাসায়। এখানে আজ হাফেজ ও এতিম শিক্ষার্থীদের আপ্যায়ন অনুষ্ঠান চলছে। সৌজন্যে শরীফা আমিন ট্রাস্ট,
পরিচালনা রুমি সিদ্দিকী
পরিচালনা রুমি সিদ্দিকী।
সিদ্দিকী।
আমরা এখন এই দরগাহপুর বাগদাদিয়া রহমানিয়া মাদ্রাসায় আমরা আপনাদেরকে কিছু চিত্র দেখাচ্ছি। আমি আজকের এই হাফেজ ও এতিম শিক্ষার্থীদের আপ্যায়নের ব্যাপারে মনির ইসলাম সিদ্দিকী ফিরোজ সাহেবের কাছে কিছু জানতে চাই।
ধন্যবাদ দরগাহপুর প্রতিদিন পেজ হিজবুল্লাহ ভাইকেও। আমাদের সিদ্দিকী পরিবারের সর্বকনিষ্ঠ রুমি সিদ্দিকী তার বাবা মা নামে আমিনুল ইসলাম মরহুম আমিনুল ইসলাম সিদ্দিকী তার পিতা এবং শরীফা ওনার আম্মার নামে একটা ট্রাস্ট গঠন করেছে। এই ট্রাস্টের সৌজন্যে এতিম এবং শিক্ষার্থী হাফেজ শিক্ষার্থীদের মাধ্যমে একটা সামান্য আপ্যায়নের ব্যবস্থা উনি করেছেন। তো রুমি সিদ্দিকীর আম্মা আমিনুল ইসলাম সিদ্দিকী এবং শরীফা ওনাদের চার সন্তান কণা, নেহা সিদ্দিকী, কাজল সিদ্দিকী, রুমি সিদ্দিকী, ওনারা ওনার মা বাবার জন্য এই আয়োজনটা ব্যবস্থা করেছেন এবং একটা ট্রাস্টও ওনারা গঠন করেছেন। ধন্যবাদ জানাই ওনাদেরকে, প্রত্যেকটা কাজের মধ্যে ওনারা আলাদা করে একটা সুন্দর সিস্টেম করার জন্য। আমরাও করে থাকি, এটাও ওনাদেরকে অংশগ্রহণ এবং সহযোগিতা আমাদেরও করা কাম্য। তো সেই সূত্র ধরে দরগাহপুর বাগদাদিয়া রহমানিয়ার হাফেজ শিক্ষার্থী এবং অনেক এতিমদেরকে নিয়ে এখানে সামান্য একটা আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, যেটা আল্লাহর হস্তে করা হয়েছে। আমরা দোয়া করি এই আপ্যায়ন এবং এই সামান্য ব্যবস্থার জন্য আল্লাহ কবুল করেন এবং তার বাবা মায়ের সহ সিদ্দিকী পরিবারের যত লোকজন আমাদের প্রয়াত হয়েছে, মারা গেছেন, সকলকে যেন আল্লাহ মাফ করে দেন, মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ধন্যবাদ হিজবুল্লাহ ভাই।
আর ধন্যবাদ দরগাহ প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ফিরোজ সিদ্দিকী সাহেবকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন এই আপ্যায়নের চিত্র আপনাদের দেখাচ্ছি।
এখানে হাফেজ এবং ইয়েতিম ছাত্রদের খাওয়ানো হচ্ছে। শরীফা আমিন ট্রাস্টের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি।
পানি নাই, এগুলো বসো, ওটা শেষ করে বস।
Dargahpur Pratidin ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।